আজকে তোকে আমার হাতেই মেরে ফেলবো, তুই আমার ছেলে তাতে কি? আরে না মা, আমাকে মেরো না, মেরো না। আরে ঘাচার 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 ঘাচার। আরে পলাও পলাও পলাও, তাড়াতাড়ি পলাও, এখান থেকে পলাও। গান্ধী চুড়েল ওর বাচ্চাকে মেরে ফেলেছে। আরে গান্ধী চুড়েল ওর বাচ্চাকে মেরে ফেলছে। আরে দাঁড়া শয়তান, কোথায় পালাইস, তোকে মেরে ফেলবো আজকে। আরে মৌলানা সাহেব দেখেন না, বাঁচান আমাদের। দেখেন গান্ধী চুড়েল তার বাচ্চাকে নিজেই মেরে ফেলেছে। হা হা হা। আরে তুই কেন নিজের বাচ্চাকে মেরে ফেললি? আরে শয়তান মৌলানা, তুই জানিস না আমার বাচ্চা আমার কোনো কথাই শোনে না। আরে মা, আমি স্কুলে যাবো, আর কাউকে মারবো না, আমি নামাজ কালাম পড়বো। আর মা, আমি তোমার কথা শুনবো না। আরে তুই আমার কথা শুনবি না মানে এই নে মজা।
তারপর কি হলো সেটা জানার আগে ছবিটাকে ভালোবেসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে এই ছবিটাকে তুমি ভালোবাসো না।
আরে ও আমার কোনো কথা শোনে না, সেজন্য ওকে মেরে দিয়েছে। আরে তুই এত বড় খারাপ মা, কোনো বাচ্চাকে কোনো মা ভুল শিক্ষা দেয় না, তুই ভুল রাস্তায় নিয়ে যাস, মানুষকে খুন করতে বলিস। তুই আমার চোখের সামনে থেকে দূর হ, নাহলে তোকে এখানে মেরে ফেলবো। আরে নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট কর।